না, ওরকম কিছু না। শ্রীলঙ্কায় আমি এখনও ওখানে যাই নাই, আম্মুর ফ্যামিলির ওই সাইডে আমি এখনও যাই নাই, তো আমি জানি না। বাট না, আজকের ইনিংসটা অবশ্যই স্পেশাল ছিল, টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারছি আলহামদুলিল্লাহ।
মা-মামাদের দেশ শ্রীলঙ্কার বিপক্ষে সাইফ হাসান উড়ন্ত ব্যাট হাতে। তবে পেশাদার ক্রিকেটার হিসেবে আত্মীয়তার অতশত বিষয় মাথায় থাকে না ২২ গজে। মামাদের দেখিয়ে দেওয়ার মতো কোনো ব্যাপার ছিল না। কেবল দলের জন্য অবদান রাখতে পেরেই সাইফ বললেন আলহামদুলিল্লাহ। শ্রীলঙ্কা সাইফের মামাদের দেশ। সংবাদ সম্মেলনে এমন প্রসঙ্গ আসতেই এই ব্যাটার বলেন,
না, ওরকম কিছু না। শ্রীলঙ্কায় আমি এখনও ওখানে যাই নাই, আম্মুর ফ্যামিলির ওই সাইডে আমি এখনও যাই নাই, তো আমি জানি না। না, আজকের ইনিংসটা অবশ্যই স্পেশাল ছিল, টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারছি আলহামদুলিল্লাহ।
ব্যাটিংয়ের সময় নিজের পরিকল্পনা ও অধিনায়ক লিটন দাসের অবদান তুলে ধরে সাইফ বলেন,
না, উইকেট পড়ার পর আমাদের মধ্যে মানে আমাদের প্ল্যান ছিল যে আমরা মানে কাউন্টার অ্যাটাক করব।
উইকেট পড়ে যাওয়ার পর আমাদের পরিকল্পনা ছিল যে আমরা পাল্টা আক্রমণ করে খেলব। ওরকম নির্দিষ্ট কোনো পরিকল্পনা ছিল না। তবে বোলারদের নিয়ে আমরা টিম মিটিং করেছিলাম ভালো। লিটন দা অনেক সাহায্য করছিলেন, উনি ধারণা করতে পারছিলেন যে পরবর্তী বল কী হবে, সেটাই আমাকে বলছিলেন। আলহামদুলিল্লাহ সফল হয়েছি। স্পিনারদের বিপক্ষে পরিকল্পনা নিয়ে সাইফ জানান, আমরা ভাবছিলাম যে দুনিত ভেল্লালেগে খেলতে পারে, সবাই প্রস্তুতি নিয়েই ছিলাম যে ও খেলতে পারে। স্পিন বল মোকাবিলা করা নিয়ে কাজ করেছি, এখন সেটার ফলাফল দেখা যাচ্ছে। অনেক আগে থেকেই কাজ করছি, স্পিনে নর্মালি রেঞ্জ হিটিং করার চেষ্টা করি। আমার শক্তি সোজা খেলা স্পিনের সাথে, ওটাই কার্যকর করার চেষ্টা করছি। শ্রীলঙ্কাকে বধ করতে সাইফ হাসানের পাশাপাশি গুরুত্বপূর্ণ অবদান রাখেন মুস্তাফিজুর রহমান ও তাওহিদ হৃদয়। তাদের প্রসঙ্গে সাইফ বলেন,
হ্যাঁ, ফিজ ভাইয়ের বোলিং তো সবসময় ভালো করতেছে, আমাদের লাস্ট কয়েক মাস ধরেই খুব ভালো একটা শেপে আছে।
মুস্তাফিজ ভাই সবসময় ভালো বোলিং করছেন গত কয়েক ম্যাচ ধরেই। আজকে ওরকম রান হলো, তার মধ্যে উনি কম রান দিয়েছেন, গুরুত্বপূর্ণ মুহূর্তে উইকেট নিয়েছেন। উনি তো বিশ্বমানের বোলার, এসব পরিস্থিতি ওনার জন্য অনেক সহজ। উনি যখনই বোলিং করেন দল কঠিন মুহূর্তে থাকে, সব সময় বিপদের সময় বোলিংয়ে আসেন আর বেশিরভাগ সময়ে ভালোও করেন। দলের কঠিন মুহূর্তে অনেক বেশি ইম্প্যাক্ট ফেলেন।
ও অবভিয়াসলি ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার, ওকে টিম ব্যাক করছে অবশ্যই। আর আজকে ও ডেলিভার করলো, দেখাইলো কি প্লেয়ার। ইনশাল্লাহ ও আরও বাংলাদেশের জন্য আরও অনেক ভালো কিছু দিবে।
এশিয়া কাপে যাওয়ার আগে থেকেই শিরোপার স্বপ্ন দেখছে বাংলাদেশ দল। গ্রুপ পর্ব পেরিয়ে সুপার ফোর, এরপর সুপার ফোরে প্রথম ম্যাচেই জয় দিচ্ছে বাড়তি আত্মবিশ্বাস। সাইফদের আপাতত সব নজর পরবর্তী ভারত ম্যাচের দিকেই।
না, অবশ্যই এখানে আসার আগে সবার মধ্যে বিশ্বাস ছিল যে আমরা ফাইনাল খেলবো। সো ওয়ান স্টেপ এহেড, এখনও দুটো ম্যাচ বাকি, আর নেক্সট ফোকাস নেক্সট ম্যাচের জন্যই।